বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজ আমরা এই মুহূর্তে যে বিষয়ে আলোচনা করছি মাধ্যমিকের জীবন বিজ্ঞানের চিত্র একটা তোমাকে আঁকাতেই হবে কারণ চিত্র এমন একটা জিনিস যা একদম ছোট্ট একটু কাজ করতে পারলে পুরো ফুল মার্ক অর্থাৎ পাঁচে পুরো পাঁচ তো তোমরা অবশ্যই জানতে চাইছো পরীক্ষার আগে স্যার এই মুহূর্তে কোন চিত্রটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট একদম ডিটেলস বলবো এর আগেও বলেছি আবার বলবো বারবার বলবো একই কথা বলবো তবে যে কথাটা বলবো খুব মন দিয়ে শুনবে এবং করবে কারণ জীবন বিজ্ঞানে এই পাঁচের মধ্যে পাঁচ কিন্তু আমার চাই চাই কারণ এই পাঁচ একদম সহজ একদমই সহজ তবে হ্যাঁ যদি কেউ ভুল করো তবে এই পাঁচের মধ্যে লাড্ডু ফ্রিতে পেতে পারো কি কি করতে হবে একটু বলে রাখি কোন কোনটা প্র্যাকটিস করবে সেটাও বলে রাখি কারণ প্র্যাকটিস ইম্পর্টেন্ট সমস্ত কিছু মিলেই কিন্তু আমার পরীক্ষার নম্বর নির্ভর করবে যে আমি সব প্র্যাকটিস করে গেলাম তা পরীক্ষা এলো না অতএব সে প্র্যাকটিস করে কোনো লাভ নেই আবার আমি এমনভাবে প্র্যাকটিস করলাম যে প্র্যাকটিসটার আমি রিপ্রেজেন্ট ঠিকঠাকভাবে করতে পারলাম না তাহলেও কিন্তু কোনো লাভ নেই আমাকে যেটা করতে হবে ভালোভাবে যেমন প্র্যাকটিস করতে হবে অন্যদিকে পরীক্ষার খাতায় আমি কিভাবে করব সেটাও আমাকে বুঝে নিতে হবে একদম সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব তার সঙ্গে যে যে চিত্র পরীক্ষা এবার ইম্পর্টেন্ট বা যেগুলো আমাকে প্র্যাকটিস করা উচিত তার সম্পূর্ণ নোটসও কিন্তু তোমরা এই ভিডিওতে পাবে জাস্ট একটা স্ক্রিনশট করে প্র্যাকটিস করলেই হলো চলো এবার বিষয়টার মধ্যে প্রবেশ করি তার আগে বলি যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও কারণ আরো গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে চলো মূল আলোচনায় যাওয়া যাক আমাদের পরীক্ষায় অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় চার দশমিক এক দাগে আমাদের যে প্রশ্নটা আসবে সেটা হলো জীবনবিজ্ঞানের চিত্র তোমাদের পরিষ্কার করে বলি দু সালে যে প্রশ্নটা আমাদের কি এসেছিল চোখের চিত্র এসেছিল আর প্রাণিকোষের মাইটোসিস কোষ বাজন এসেছিল দু হাজার তেইশের চিত্র বলেছিলাম যা দুটো বলেছিলাম দুটোই এসেছিলো তো চলো আমাদের কত মার্ক পাঁচ মার্ক মনে রাখবে আমাদের শুধু চিত্র আঁকালেই কিন্তু আমরা পাঁচে পাচ পাবো না অনেকে ভাববে যে আমি সুন্দর করে ছবিটা আঁকিয়ে দিই তাহলে আমি পাঁচে পাশ পেয়ে যাব একদম বাজে কথা শুধু ছবি আঁকালে নম্বর হয় না কেন কারণ এখানে মার্কসটা ব্রেকিং মার্কস থাকে শুধুমাত্র ছবি আঁকানোর জন্য থাকে আমার তিন মার্ক আর আমাকে যে চারটে পয়েন্ট করতে বলে ওয়ান টু থ্রি ফোর এই চারটে পয়েন্ট কিন্তু আমাকে করতে বলে যে চারটে পয়েন্ট ঠিকঠাক করতে পারলে ইকুয়াল টু তুমি কত পেলে দুই তাহলে চিত্র অঙ্কনের জন্য তিন আর চারটে পয়েন্টের জন্য দুই দুটো মিলে তোমার তৈরি হলো ফাইভ মার্ক অর্থাৎ যে শুধু আমি চিত্রটা আঁকাবো আমি ঠিকঠাক জায়গায় দেখাতে পারলাম না তাহলে কিন্তু তুমি নম্বর সম্পূর্ণ পাচ্ছ না এটা কিন্তু মাথায় রেখো বোঝা গেল কি বললাম তাহলে আমাকে জন্য করতে হবে প্রথম কাজ নম্বর ঠিকঠাকভাবে লিখতে হবে দ্বিতীয় কাজ যে চিত্রটাই আসুক না কেন তোমরা এখানে চারটা দেখে অবাক হয়ে যাচ্ছি স্যারকে বলে চারটে চিত্র দেবে না আমি চারটে চিত্র বলবো না একদম যেটা না করলে নয় সেটাই বলবো তো চলো তো যেটা বলছিলাম যে আমাদের এই দাগ নম্বর দেবে তারপরে যে চিত্রটা আসুক না কেন মনে করো এটা তোমার খাতা তো খাতার উপরে দাগ নম্বর এখানে মার্জিন টানলে মার্জিনটা নতুন পেজে চিত্র করবে সব সময় চিত্রটা নতুন পেজে করবে পেন্সিল দিয়ে করবে বারবার বলছি ঠিক আছে আচ্ছা এবার যে চিত্র আঁকানোর দরকার সেই চিত্র আগে মার্জিন দিয়ে এখানে দাগ নম্বর দিয়ে দিলে এখানে দাগ নম্বর দিয়ে এখানে সেই চিত্র নিউরনের চিত্র বা তোমার প্রতিবর্ত যেটা আসুক না কেন তুমি এখানে লিখলে নিউরন নিউরন বলে এইবার তারপর এখানে তুমি চিত্রটা আঁকালে চিত্রটা আঁকানোর পরে তারপরে জাস্ট এখানে এন্ডিং সিম্বল দিয়ে দিলে আর এখানে তোমরা তিন দিয়ে কিন্তু দেখিয়ে দিতে হবে যে কোনটা কোন চিত্র এটা হলো প্রথম কাজ এবার দ্বিতীয় কথা স্যার আমাদের পরীক্ষাতে কি কি চিত্র আসবে বা সেটা বলুন অবশ্যই বলবো তোমাদের বলবো না তা কাদের বলবো তো প্রথম কথা বলি রাখি দেখো আমাদের দুটো আসে একটার সঙ্গে আরেকটা অথবা আসে ফ্রিতে অর্থাৎ আমাদের এক সাইডে নিউরন প্রতিবর্ত চাপ এবং আর এক সাইডে হচ্ছে মাইটোসিস বিভাজনের মেডাফেস দশা এনাফেস দশা এবং ইউক্রাইটিক ক্রোমোজম এই তিনটার ভেতরে একটা আসবে আর এদিকে হচ্ছে এই দুটোর মধ্যে একটা আসবে তাহলে নিশ্চিত তোমরা বুঝতে পারছো যে সব থেকে সহজ কোনটা এই দুটো ভালো করে প্র্যাকটিস করা একটা হচ্ছে নিউরন আর একটা হচ্ছে প্রতিবর্ত চাপ অনেকে বলবে স্যার এবার তো নিউরোন আসবে আমি জানি আমিও জানি নিউরোন আসবে এটাই সত্যি কথা এবং আশা রাখি নিউরন আসবে এইটটি পার্সেন্ট চান্স আছে নিউরোন আসার আর টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে মানে টোয়েন্টি পার্সেন্ট বলবো না মানে এই দুটোর মধ্যে একটা আসবে এটা হলো পরিষ্কার তো আমি এটা টোয়েন্টি বলবো না ফিফটি ফিফটিতে রাখি নাহলে তোমরা আবার শয়তানি করবে তো ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমি বলি কোনটা আসবে গ্যারান্টিতে বলবো না কারণ একটাই কারণ হচ্ছে তোমাদের দুটোই প্র্যাকটিস করে যাওয়া উচিত নিউরনটা মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু প্রতিবর্ত চাপও কিন্তু কোনো রকম কমে যায় না যে কারণে আমি তোমাদের বলছি এই দুটোর কোনো অংশ কিন্তু বাদ দেবে না ঠিক যে নোটসটা তোমাদের দেবো যে নোটসটা তোমাদের শেয়ার করব যে চিত্রটা তোমাদের শেয়ার করব একদম মাথার ভেতরে চলে যাবে দেখবে হুবহু সেই চিত্রটা এসছে নিউরন বা প্রতিবর্ত চাপ খুবই সহজ খুবই সহজ এর থেকে সহজ চিত্র বিজ্ঞানে নেই এটুকু তোমাদের বলে রাখলাম তো যাই হোক এই দুটো প্র্যাকটিস করে যাবে আর অন্যদিকে দেখো কেন বলছি আমি এই কথাটা আমি কেন বলছি না আমি বলতে পারি যে তুমি ইউক্রেটিভ ইউকারেটিভ ক্রমোজমের চিত্র ভালো করে প্র্যাকটিস করে যাও কেন বলছি না কারণ ইউকারেটিভ ক্রোমোজম আসার সম্ভাবনা থার্টি পার্সেন্ট মেডাফেস দশার চিত্র আসার সম্ভাবনা থার্টি পার্সেন্ট এনাফেস দশার আসার সম্ভাবনা থার্টি পার্সেন্ট আমি কোনটাকে ভোগ করতে বলবো আর তার থেকে বড়ো কথা এই তিনটি চিত্র দেখতে খুব সহজ কিন্তু ইউক্রেটিক কর্মজীবনের চিত্র আঁকাটা সত্যিই খুব সহজ ব্যাপার মানে লম্বা লম্বা করে এঁকে দিলাম সেটা মধ্যে আমি আঁক চিত্রের মধ্যে যাচ্ছি না তো যাই হোক কিন্তু এই যে জায়গাগুলো সেটাও একটু প্র্যাকটিসের জায়গা কিন্তু এই জায়গাটা কিন্তু সব থেকে সহজ এবং ছাত্রছাত্রীরা বেশি পছন্দ করে বলেই তোমাদের সামনে শেয়ার করলাম তাহলে যদি বলো স্যার একটা চিত্র বলেন কোনটা আসবে আমি বলব বাবা আমি গ্রান্টিতে বলতে পারবো না তার কারণ একটাই এই দুটোর মধ্যে একটা আসবে সেটা আমি জানি তবে যেটা মনে হচ্ছে যে নিউরন আসতে পারে কিন্তু এটা গ্রান্টিতে বলতে পারবো না যে এটাই আসবে আবার বলছি এক কথার মধ্যেই তোমরা বুঝে নাও যে নিউরন আসবে মনে হচ্ছে কিন্তু গ্রান্টিতে বলতে তোমরা নিউরোন আসবে কারণ প্রতিবর্ত চাপও আসতে পারে যে কারণে এই দুটোকেই সমান গুরুত্ব দাও একটা কিন্তু পরীক্ষাতে আসবে বেশ এই হলো আমাদের চিত্র অর্থাৎ এবার তোমরা যেদিকে যেতে চাও তোমরা যাও তোমাদের সামনে টোটাল বোর্ড আমি ওপেন করে দিয়েছি মানে বাজারের সমস্ত কিছু খুলে দিয়েছি তুমি কোন তরকারি খাবে এটা খাবে নাকি এটা খাবে আজ দুটো খেতে চাও তাহলে তো ভেরি গুড তবে তোমাকে একটা তরকারি খেতেই হবে এই দুটো দিয়ে রান্না তরকারি অথবা এই দুটো দিয়ে রান্না তরকারি যে কোনো একটা তরকারি খেয়ে নাও ব্যাস শরীর ফিট নম্বরও ফিট ফিট ওকে এই হলো জীবন বিজ্ঞানের চিত্রের সাজেশন কেউ যদি বলে থাকো স্যার একটা প্র্যাকটিস করে যাব তার ওন রিক্স অর্থাৎ তার নিজের রিক্স একদম পরিষ্কার করে বলে রাখছি কারণ তুমি ভাববা যে স্যার নিউরন তো আসবেই আমি জানি আমিও জানি নিউরন আসবে কিন্তু গ্রান্টি দিয়ে কেউ বলতে পারবে না নিউরন আসবেই প্রতিবর্ত চাওয়া আসবে না এটাইও কিন্তু মূল কথা কোনো টিচার গ্যারান্টিতে এই কথা বলতে পারবে না যে এটা আসবে এটা আসবে না হ্যাঁ পরীক্ষার পরে গ্যারান্টিতে বলবে যে আমি বলেছিলাম না নিউরোন আসবে দেখেছিস নিউরোন এর আমিও বলবো যে আমি কিন্তু বেশি নিউরনটাকে জোর দিয়েছিলাম দেখেছিস নিউরন সে কিন্তু প্রশ্ন হওয়ার পরে আগে গ্যারান্টিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বলা যাবে না কোনটা আসবে যার কারণে আমি তোমাদের বলছি দুটোই ভালো করে প্র্যাকটিস করে এই এইগুলো আমাদের জীবনবিজ্ঞানের চিত্রে লাস্ট মিনিট লাস্ট সাজেশন এবং এই দুটো কাজ অবশ্যই অবশ্যই করে যেও আর তোমরা জানো যে ইতিমধ্যে লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে দেওয়া শুরু হয়ে গেছে এবং অনেকেই অনেক কিছু পেয়ে গেছো যারা দেখেন তারা কিন্তু অবশ্যই সেগুলো দেখে ফাইনালের জন্য প্রিপারেশন নিয়ে নিও তো আজকের মধ্যে এখানেই শেষ করছি এবার দেখে নাও কি কি চিত্রগুলো নোটসটা পরিষ্কার করে দেখে নাও অর্থাৎ এই যে বললাম না আমি যে চিহ্নিত করুন তো কোন কোন বিষয়গুলো আমরা চিহ্নিত করানোর জন্য প্র্যাকটিস করব সেটা একটু দেখে নেবো তার সঙ্গে তোমাদের যদি মনে হয় যে না তোমাদের চিত্রগুলো লাগবে কষ্ট করে একটু স্ক্রিনশট করে নাও দোকানে যাও টক করে পিডিএফ করে প্রিন্ট আউট করে নিতে পারো কোনো ব্যাপার নেই তো চলো এবার চিত্রগুলো দেখে নেওয়া যাক দেখো প্রথম চিত্রে প্রতিবর্ত চাপ দেখানো হয়েছে যেখানে গ্রাহক কারকঙ্গ অঙ্গ বহির্বাহী নিউরন সুষুমনা কাণ্ড অন্তর্বর্তী নিউরন এবং অন্তর্বাহী নিউরন দেখানো হয়েছে খুব ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা পয়েন্ট দ্বিতীয়টাতে আমরা নিউরোনকে দেখিয়েছি একটা হচ্ছে ডেনড্রাইট নিউক্লিয়াস কোষদেহ র্যানভিয়ারের পর্ব নিউরিলামা আবরণী অ্যাকশন প্রান্ত এবং টোটাল অ্যাকশনের বডিটা তো এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ছবিটা ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ইউক্লিয়াটিক ক্রমোজম যার মধ্যে টেলোমিয়ার ক্রোমাটিট সেন্ট্রোমিয়ার এবং নিউক্লিও নিউক্লিয়ালার অর্গানাইজার খুব খুব ইম্পর্ট্যান্ট তো চলো এবার তারপরে আরও যে দুটো চিত্র রয়েছে আমরা প্রত্যেকটা চিত্রই দেখে নেব কিন্তু যেটা তোমাদের বললাম সেটা করারই চেষ্টা করো প্রাণিকোষের মাইটোসিসের এনাফেস দশা যার মধ্যে মেরু অঞ্চল সেন্টোমিয়ার ক্রোমাটিড এবং বেমতন্তু আমি কিন্তু একদম জাস্ট যেটুকু না দেখালে নয় ঠিক সেটুকুই তোমাদের দেখাচ্ছি এবং এই ছবিগুলোই প্র্যাকটিস করবে তার মধ্যে যে টিপসগুলো দিলাম সেটাও মেনটেন করবে নেক্সট প্রাণীকোষের মাইটোসিস মেটাফেস দশার মধ্যে মেরু অঞ্চল বেমতন্তু সেন্টোমিয়ারের ক্রোমোজম ব্যাস এটুকু তো আজকের মধ্যে এখানে শেষ করলাম সকলে ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো ধন্যবাদ আর যে টিপসটা বললাম অর্থাৎ নিউরন এবং প্রতিবর্ত চাপ দুটোই ভালো করে রেডি করো